মাথা নষ্ট হবে খান পরে, খান মান পরে। আগে আসেন গ্রাম বাংলা ছবি নির্মাণ করেন আমাদের।
ছাগলের 3 নাম্বার বাচ্চা কথা বলার সময় উত্তেজিত হয়ে যায়, শিক্ষাগত যোগ্যতা নাই বললেই চলে। আর অভিনয়ের কথা বললে তো সে তো অভিনয়ের অটো জানে না। হ্যাঁ, বলছি এই কুলাঙ্গারের কথা। ভিডিওর শুরুতে দেখে আসছেন কতটা হাই হ্যাম্পার হয়ে গিয়েছিল শাকিব খানকে কেন্দ্র করে উল্টাপাল্টা মন্তব্য করে। 2 টাকা দিলে মানুষের দালালি করে বেড়াস তুই কুত্তার বাচ্চা। তোদেরকে নিচে না বাইদা গুলিস্তানের মোড়ে বাইদা রাখা দরকার ছিল, বুঝছিস? 2টা টাকা কেউ দিলে শাকিব খানকে নিয়ে কিভাবে মিথ্যাচার অপপ্রচার করতে পারিস? তোদের একটু পিছনে তাকিয়ে দেখ, এই ইন্ডাস্ট্রিটা বাঁচিয়ে রাখছে কে? 2 টাকার জন্য পাগল হয়ে যাস আর কথা বলার সময় উত্তেজিত হয়ে যাস। তোর উত্তেজিত ধরার সময় আছে রে সাকিব ভক্তদের। তোর উত্তেজিত রে, তোর যে উত্তেজিত এটা এভাবে ডাবায় রাখবো। শালা কুত্তার বাচ্চা, এইভাবে লাফাস করে শাকিব খান তোর কি করছে রে? এক করে দেখবে তো বইরা দিছি জাগা মতে।